শুভেচ্ছা, বাঙালিয়ানার সায়ানের সংবাদে স্বাগত। শুরুতেই শুনে নিচ্ছি সংবাদ শিরোনাম। ঢাকাসহ সারা দেশে প্রবল ভূকম্পন অনুভূত। উৎপত্তিস্থল নরসিংদী, নিহত ৬, বহু ভবনে ফাটল। সরকারের নতুন নীতিতে স্থবির মোবাইল ফোনের বাজার, বিক্রিতে ধস। সশস্ত্র বাহিনী দিবস আজ। গণযুদ্ধের ভেতর জন্ম নেয়ার একমাত্র উদাহরণ বাংলাদেশ সশস্ত্র বাহিনী। নজরদারি ও ভয়ের সংস্কৃতি অব্যাহত রাখার দৃষ্টান্ত হিসেবে অভিহিত করেছে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ। বাজারে বিপুল সরবরাহের পরেও সবজির দাম আকাশচুম্বী। এবারে অন্যান্য সংবাদের সঙ্গে বিস্তারিত। গত কয়েক দশকের মধ্যে সবচেয়ে প্রাণঘাতী ভূমিকম্পে দেশের ৩ জেলায় শিশুসহ ৬ জনের মৃত্যু হয়েছে, আহত হয়েছে শতাধিক মানুষ। ঢাকা মেডিকেল কলেজের পুলিশ ক্যাম্পের ইনচার্জ ফারুক জানিয়েছেন, বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন হলের ৬ শিক্ষার্থী সহ ৪১ জন জরুরি বিভাগে চিকিৎসা নিয়েছেন। বর্তমানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ২ শিক্ষার্থী সহ ৬ জন হাসপাতালে চিকিৎসাধীন আছেন। এছাড়া পুরান ঢাকার মিটফোর্ড হাসপাতালে ১০ জনকে নেওয়া হয়েছে। ঢাকার বাইরেও আহত হয়েছেন অনেকে। শুক্রবার ছুটির দিন সকাল ১০টা ৩৮ মিনিটে এ ভূমিকম্পের মাত্রা ছিল রিক্টার স্কেলে ৫.৭। উৎপত্তিস্থল ছিল ঢাকার পাশে নরসিংদীর মাধবদীতে। ২৬ সেকেন্ড স্থায়ী এই ভূমিকম্পে প্রাথমিকভাবে আতঙ্ক ছড়ায়, বাড়িঘর ছেড়ে রাস্তায় নেমে আসেন মানুষ। পার্শ্ববর্তী দেশ ভারতেও এই ভূমিকম্প অনুভূত হয়। এনডিটিভির খবরে বলা হয়, ভারতের পশ্চিমবঙ্গের কলকাতা সহ আশেপাশের এলাকায় ভূমিকম্প অনুভূত হয়। ঢাকার এত কাছে ভূমিকম্পের উৎপত্তি হওয়ায় কম্পন অনুভূত হয়েছে অনেক বেশি। বিশেষজ্ঞরা বলছেন, মধুপুর ফ্লট সংলগ্ন বিভিন্ন চ্যুতিতে ভূমিকম্প হওয়ার সংখ্যা সবসময়ই বেশি ছিল। এ ধরনের ভূমিকম্প ঢাকার জন্য প্রবল ঝুঁকিপূর্ণ। রাজধানী সহ দেশের বিভিন্ন স্থানে ভূমিকম্প অনুভূত হয়েছে, যা বিগত বছরগুলোতে অনুভূত হওয়া ভূমিকম্পগুলোর মধ্যে অন্যতম। ভূমিকম্পের মাত্রা এতটাই বেশি ছিল যে বাসা বা কর্মস্থল থেকে অনেকে ঘর ছেড়ে খালি জায়গায় রাস্তায় নেমে আসেন। এই সময় একজন প্রত্যক্ষদর্শী বলছেন, ভূমিকম্পের এমন তীব্রতা আগে কখনো দেখেননি। ভূমিকম্পের আতঙ্কে ঢাবির চারতলা থেকে ২ শিক্ষার্থী লাফ দেন। তাদের পা ভেঙে যাওয়ার তথ্য পাওয়া যায়। ভূমিকম্পে ঢাকাসহ সারা দেশের বিভিন্ন স্থানে বিল্ডিংয়ের ফাটল সহ হেলে পড়েছে বলে জানা যায়।
পুরান ঢাকার বংশালের কসাইটুলিতে পাঁচতলা ভবনের রেলিং ধসে তিনজন নিহত হয়েছেন। স্থানীয়রা জানান, ভূমিকম্পের সময় হঠাৎ করে পাঁচতলা বিল্ডিংয়ের রেলিং ধসে পড়ে তিনজন পথচারী ঘটনাস্থলেই নিহত হন। নিহতরা সড়ক দিয়ে হেঁটে যাচ্ছিলেন। পুলিশ জানায়, নিহতদের উদ্ধার করে হাসপাতালে নেওয়া হয়েছে। এনইআইআর সিস্টেম চালু করার ঘোষণা দেওয়ার পর থেকেই দেশের মোবাইলের বাজারে চরম অস্থিরতা তৈরি হয়েছে। বিশেষ করে আনঅফিসিয়াল বা নিবন্ধনহীন ফোনের বিক্রি প্রায় বন্ধ হয়ে যাওয়ায় এই ব্যবসায় জড়িত লক্ষাধিক ব্যবসায়ী ও বিক্রেতারা উদ্বিগ্ন। সরকারের এই নতুন সিদ্ধান্ত আগামী ১৬ ডিসেম্বরের পর থেকে কার্যকর হবে। ইতোমধ্যে মার্কেটগুলোয় আনঅফিসিয়াল ফোন বিক্রি উল্লেখযোগ্য হারে কমে গেছে। সরেজমিনে রাজধানীর Bashundhara City, Eastern Plus, Motaleb Plaza সহ স্থানীয় বিভিন্ন মোবাইল ফোন ব্যবসায়ীদের সঙ্গে কথা বলে এ তথ্য পাওয়া গেছে। স্মার্টফোন ও গ্যাজেট ব্যবসায়ীদের সংগঠন মোবাইল বিজনেস কমিউনিটি বাংলাদেশের পক্ষ থেকে দাবি করা হয়েছে, এনইআইআর বাস্তবায়নে তারা বাধা হতে চান না, তবে হাতে থাকা হ্যান্ডসেট বিক্রির জন্য এক বছর সময় চেয়েছেন। সরকারের এই পদক্ষেপে ক্রেতাদের মধ্যেও মিশ্র প্রতিক্রিয়া দেখা গেছে। অনেকে নিরাপত্তা ও বৈধতার পক্ষে মত দিলেও দাম বেড়ে যাওয়ার আশঙ্কায় অনেকেই চিন্তিত। ফ্ল্যাগশিপ ফোনের ক্ষেত্রে অফিসিয়াল ও আনঅফিসিয়াল ফোনের দামের পার্থক্য প্রায় ৩০ থেকে ৪০% হয়ে থাকে। আইন শৃঙ্খলা বাহিনীর পরিচয়ে দুই ব্যক্তিকে তুলে নেওয়ার ঘটনাকে নজরদারি ও ভয়ের সংস্কৃতি অব্যাহত রাখার দৃষ্টান্ত হিসেবে অভিহিত করেছে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ, টিআইবি। ২১ নভেম্বর বৃহস্পতিবার এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই উদ্বেগ জানায় সংস্থাটি। গত মঙ্গলবার রাত ১২:৩০টার দিকে বাড্ডার বাসা থেকে গোয়েন্দা পুলিশের কর্মকর্তারা সাংবাদিকরা মিজানুর রহমান সোহেলকে ধরে নিয়ে যান। একই ঘটনায় মোবাইল ফোনে গ্রে মার্কেটের এক ব্যবসায়ী মোবাইল বিজনেস কমিউনিটি বাংলাদেশের সাধারণ সম্পাদক আবু সাইদ পিয়াসকে রাত ৩টার দিকে তার মিরপুর ১ নম্বরের বাসা থেকে তুলে নিয়ে যাওয়া হয়। এসব ঘটনার প্রতিক্রিয়ায় টিআইবি বলছে, বিটিআরসির এনইআইআর চালু করা প্রসঙ্গে ভিন্ন মত দমনের অপচেষ্টার অংশ হিসেবে সুনির্দিষ্ট অভিযোগ ছাড়া সাংবাদিক ও ব্যবসায়ী সংগঠনের নেতাকে তুলে নিয়ে দীর্ঘ সময় হেফাজতে রাখার ঘটনা আইনের শাসন ও মানবাধিকার সুরক্ষার অঙ্গীকার পদদলিত করে নজরদারি ও ভয়ের সংস্কৃতি অব্যাহত রাখার দৃষ্টান্ত। ২১ নভেম্বর বাংলাদেশ সশস্ত্র বাহিনী দিবস। ১৯৭১ সালের এই দিনে সেনা, নৌ আর বিমান বাহিনী যুগপৎভাবে পাকিস্তানি হানাদারদের বিরুদ্ধে যুদ্ধ শুরু করে। এভাবেই জন্ম নেয় গণযুদ্ধের মধ্য দিয়ে গড়ে ওঠা পৃথিবীর একমাত্র সশস্ত্র বাহিনী। দিবসটি নিয়ে বাঙালিয়ানার বিশেষ প্রতিবেদন দেখবেন সংবাদ শেষ হওয়ার পর।
শীতকালীন সবজিতে ভরপুর কাঁচা বাজার। গত সপ্তাহের তুলনায় না বাড়লেও দাম এখনও হাতের নাগালে আসেনি। অধিকাংশ সবজির দাম ৮০ থেকে ১০০ টাকার মধ্যে। দেশি টমেটো বাজারে আসলেও দাম ১৬০ টাকা, আর পেঁয়াজ বিক্রি হচ্ছে ১১০ থেকে ১২০ টাকা। ব্যবসায়ীরা জানান, গত সপ্তাহের তুলনায় ২১ নভেম্বর শুক্রবার সবজির দাম তেমনটা বাড়েনি, কিছুটা কমেছে। শীতকালীন সব সবজি বাজারে আসায় দামটা তুলনামূলকভাবে কমছে। টমেটোর দাম প্রথম দিকে একটু বেশি ছিল, কিন্তু সময় আরও গেলে সেটাও সস্তা হয়ে যাবে। বাজারে মানভেদে ফুলকপি প্রতি পিস ৫০ থেকে ৬০ টাকা, বাঁধাকপি ৪০ থেকে ৫০ টাকা, প্রতি কেজি বেগুন ৭০ থেকে ৮০ টাকা, করলা ৮০ থেকে ৯০ টাকা, ঢেঁড়স ৬০ টাকা, বরবটি ৮০ টাকা, মূলা ৫০ টাকা, লতি ৮০ টাকা, ধুন্দুল ৫০ থেকে ৬০ টাকা ও পটল ৬০ টাকায় বিক্রি হচ্ছে। আর প্রতি কেজি পেঁপে ২০ থেকে ৩০ টাকা, গাজর ৮০ টাকা, কচুরমুখী ৬০ টাকা, সিম ১০০ থেকে ১২০ টাকা, শালগম ৭০ থেকে ৮০ টাকা ও শসা বিক্রি হচ্ছে ৬০ টাকায়। একই সঙ্গে প্রতি কেজি কাঁচামরিচের দাম ১৬০ থেকে ১৮০ টাকা গুনতে হচ্ছে ক্রেতাদের। ব্রাজিলের বেলেম শহরে চলমান জাতিসংঘের ৩০তম বৈশ্বিক পরিবেশ সম্মেলনের ভেন্যুতে বিরাট অগ্নিকাণ্ড হয়েছে। আগুনের ধোঁয়ায় অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন অন্তত ১৩ জন। ২০ নভেম্বর বৃহস্পতিবার বেলেমের সম্মেলন কেন্দ্রের প্যাভিলিয়ন এলাকার ব্লু জোন থেকে ঘটে আগুনের সূত্রপাত। পরে দ্রুত তা ছড়িয়ে পড়ে। যখন আগুন লেগেছিল সে সময় সম্মেলনে বিভিন্ন দেশের এবং সংস্থার প্রতিনিধিরা জলবায়ু সংকট মোকাবেলা করার জন্য একটি চুক্তি তৈরির প্রস্তুতি নিচ্ছিলেন। গত ১৭ নভেম্বর সোমবার থেকে শুরু হয়েছে COP30 সম্মেলন। সম্মেলনে যোগ দিতে বেলেমে এসেছেন ২০০টি দেশের কয়েক হাজার মানুষ। টানা বর্ষণ ও বন্যা মধ্য ভিয়েতনামে গত কয়েকদিনে অন্তত ৪১ জনের প্রাণ কেড়ে নিয়েছে। আরও ৯ জন নিখোঁজ, তাদের সন্ধানে অভিযান চলছে বলে জানিয়েছে দেশটির রাষ্ট্রীয় গণমাধ্যম। বন্যায় ৫২,০০০-এর বেশি ঘরবাড়ি ডুবেছে। ৫ লাখের বেশি পরিবার ও ব্যবসা প্রতিষ্ঠান বিদ্যুৎহীন অন্ধকারে ডুবে আছে। স্থানীয় গণমাধ্যমের বরাত দিয়ে জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। গত ৩ দিনে একাধিক এলাকায় বৃষ্টিপাত ১.৫ মিটার ছাড়িয়ে গেছে। কোথাও কোথাও তা ১৯৯৩ সালের ৫.২ মিটার বন্যার সর্বোচ্চ স্তরও অতিক্রম করেছে। দুর্যোগে সবচেয়ে ক্ষতিগ্রস্ত এলাকাগুলোর মধ্যে আছে উপকূলীয় শহর হই আন ও নাতাং। মধ্যাঞ্চলীয় উঁচু ভূমিতে অবস্থিত গুরুত্বপূর্ণ একটি কফি উৎপাদন এলাকাও ব্যাপক ক্ষতির মুখে পড়েছে, যেখানকার কৃষকরা কিছুদিন আগে হওয়া ঝড়ের ক্ষতি এখনও কাটিয়ে উঠতে পারেননি।
এবার শুনবেন বাঙালীয়ানা খেলার সংবাদ। পার্থে আজ শুরু হলো ক্রিকেটের সবচেয়ে ঐতিহ্যবাহী লড়াই অ্যাশেজ। আর এই লড়াইয়ের সঙ্গে নতুন ইতিহাস লিখল বাংলাদেশ। এলিট প্যানেলের আম্পায়ার শরফুদ্দৌলা ইবনে শহীদ সৈকত হয়ে গেলেন অ্যাশেজে দায়িত্ব পাওয়া প্রথম বাংলাদেশি আম্পায়ার। এই টেস্টে তিনি থাকছেন টিভি আম্পায়ার হিসেবে। মাঠের আম্পায়ার হিসেবে দায়িত্ব পালন করবেন ভারতের নিতিন মেনন ও দক্ষিণ আফ্রিকার অ্যাড্রিয়ান হোলস্টক। অস্ট্রেলিয়ার শন ক্রেইগ থাকবেন চতুর্থ আম্পায়ার হিসেবে। শ্রীলঙ্কার অভিজ্ঞ রঞ্জন মাদুগালে ম্যাচ রেফারির দায়িত্বে আছেন। 4 ডিসেম্বর ব্রিসবেনে শুরু হওয়া দ্বিতীয় টেস্টে শরফুদ্দৌলা আরও গুরুত্বপূর্ণ ভূমিকায় থাকবেন। তিনি মাঠের আম্পায়ার হিসেবে দায়িত্ব পালন করবেন, তার সঙ্গে থাকবেন হোলস্টক। এবার শুনবেন বাঙালিয়ানার বাণিজ্য সংবাদ। প্রস্তাবিত সম্মিলিত ইসলামী ব্যাংকের 7 সদস্যের পরিচালনা পর্ষদের চেয়ারম্যান হচ্ছেন না অর্থ মন্ত্রণালয়ের আর্থিক প্রতিষ্ঠান বিভাগের সচিব নাজমা মোবারক। অর্থ মন্ত্রণালয় ও বাংলাদেশ ব্যাংক সূত্রে জানা যায়, নতুন ব্যাংকটির চেয়ারম্যান করা হবে বাইরে থেকে, যিনি হবেন একজন স্বতন্ত্র পরিচালক। দুই সচিবের বদলে তাই দুজন স্বতন্ত্র পরিচালক খোঁজা হচ্ছে। সূত্রগুলো জানায়, অর্থ সচিব ও আর্থিক প্রতিষ্ঠান বিভাগের সচিব দুজনই বর্তমানে কেন্দ্রীয় ব্যাংকের পরিচালনা পর্ষদে আছেন। এ অবস্থায় তারা নিয়ন্ত্রক সংস্থার অধীন কোনো ব্যাংকের পর্ষদে থাকলে তাতে স্বার্থের সংঘাত দেখা দেবে। এ কারণে স্বতন্ত্র পরিচালক নেওয়া হবে। অর্থ উপদেষ্টা সালেহ উদ্দিন আহমেদের পরামর্শে অর্থ সচিব ও আর্থিক প্রতিষ্ঠান বিভাগের সচিবের জায়গায় অন্য চারজনের নাম প্রস্তাব করা হয়েছে। সমস্যাগ্রস্ত যে 5 ব্যাংক নিয়ে নতুন ব্যাংক হতে যাচ্ছে সেগুলো হচ্ছে First Security Islami, Social Islami SIBL, Exim, Global Islami ও ইউনিয়ন ব্যাংক। নতুন ব্যাংকের পরিশোধিত মূলধন হবে 35,000 কোটি টাকা। এর মধ্যে 20,000 কোটি টাকা দেবে সরকার আর আমানতকারীদের 15,000 কোটি টাকার শেয়ার দেওয়া হবে। বাঙালিয়ানার সায়ানের সংবাদ শেষ হল। ধন্যবাদ।
ভূখণ্ড আর তার নাগরিকদের রক্ষার জন্য দেশে দেশে গড়ে উঠেছে সশস্ত্র বাহিনী। সেসব বাহিনী দেশের স্বার্থে লড়াই করে, লড়াইতে জেতেও। তবে 1971 সালে এক ভিন্ন ধরনের ঘটনা ঘটেছিল। কোনো সুনির্দিষ্ট এস্টাবলিশমেন্ট থেকে নয়, গণযুদ্ধের ভাঙা গড়ার মাঝেই গড়ে উঠেছিল এক সশস্ত্র বাহিনী, বাংলাদেশ সেনা, নৌ ও বিমান বাহিনী। মহান মুক্তিযুদ্ধের অন্যতম চালিকা শক্তি ছিল তৎকালীন পাকিস্তান সেনাবাহিনীতে কর্মরত বাঙালি অফিসার ও সৈনিকেরা। 1971 সালের 26শে মার্চ মুক্তিযুদ্ধের সূচনা হলে পাকিস্তান সামরিক বাহিনীতে প্রায় 26,000 সুপ্রশিক্ষিত বাঙালি অফিসার ও সদস্য বিদ্রোহ করেন এবং মুক্তিযুদ্ধে অংশ নেন। এর মধ্যে পাকিস্তান সেনাবাহিনীর ইস্ট বেঙ্গল রেজিমেন্টের প্রথম 5টি ও পরবর্তী সময়ে নবপ্রতিষ্ঠিত আরও 3টি ব্যাটালিয়ন মুক্তিযুদ্ধে সেনাবাহিনীর পক্ষ থেকে প্রধান নেতৃত্বে আসীন হয়েছিল।
নৌ ও বিমান বাহিনীর সদস্যরা সেনাবাহিনীর নেতৃত্বে যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন। মুক্তিযোদ্ধাদের সম্মিলিত আক্রমণে যখন পাকিস্তান হানাদার বাহিনী নাস্তানাবুদ ও কোণঠাসা হয়ে পড়েছিল, তখন জেনারেল ওসমানী ও ঊর্ধ্বতন সামরিক কর্মকর্তার এক দূরদর্শী পরিকল্পনা গ্রহণ করেন। তার অংশ হিসেবে কনভেনশনাল বা প্রথাগত যুদ্ধ শুরু করার জন্য 1971 সালের 21শে নভেম্বর সেনাবাহিনীর সঙ্গে নৌ ও বিমান বাহিনী সম্মিলিতভাবে পাকিস্তানি বাহিনীর বিরুদ্ধে আক্রমণের সূচনা করেন। 1971 সালের 25শে মার্চ বঙ্গবন্ধু গ্রেফতার হওয়ার সঙ্গে সঙ্গে পাকিস্তানি হানাদার নৃশংস গণহত্যা শুরু করে। এ সময় সশস্ত্র বিদ্রোহ ঘোষণা করেন ইস্ট বেঙ্গল রেজিমেন্টের 5টি unit, East Pakistan Rifles, police, Ansar, মুজাহিদের বাঙালি সদস্যরা। তার সঙ্গে যুক্ত হন বাঙালি নাবিক ও নৌ অফিসার, সেনা ও বিমান বাহিনীর কর্মকর্তারাও যুক্ত হন। আর তাদের সঙ্গে যুক্ত হন হাজার হাজার কৃষক, শ্রমিক, ছাত্র ও যুবকেরা। মুক্তি সংগ্রাম পরিণত হয় সশস্ত্র সংগ্রামে। এই ক্রান্তিলগ্নে পাকিস্তানি শাসকদের স্বপ্ন নস্যাৎ ও তাদের চ্যালেঞ্জ মোকাবেলার জন্য প্রয়োজন দেখা দেয় একটি সুগঠিত সশস্ত্র বাহিনীর নেতৃত্বে যুদ্ধ করে দেশকে স্বাধীন করার। 1971 সালের 4 এপ্রিল সিলেট জেলার হবিগঞ্জ মহকুমার থানার তেলিয়াপাড়ায় কর্নেল মোহাম্মদ আতাউল গনি ওসমানী ও পাকিস্তানি সামরিক বাহিনীতে তৎকালীন পূর্ব পাকিস্তানে কর্মরত বাঙালি অফিসাররা মিলিত হন। এই কর্মকর্তাদের মধ্যে ছিলেন লেফটেন্যান্ট কর্নেল রব, মেজর জিয়াউর রহমান, মেজর শফিউল্লাহ, মেজর খালেদ মোশাররফ সহ শীর্ষ বাঙালি কমান্ডাররা। সেখানে রচিত হয় সশস্ত্র বাহিনীর ভিত। স্বাধীনতার পর 1980 সাল থেকে 21শে নভেম্বরকে সশস্ত্র বাহিনী দিবস হিসাবে পালন করা হয়েছে। এর আগে 25শে মার্চ সেনাবাহিনী, 10ই ডিসেম্বর নৌবাহিনী এবং 28 সেপ্টেম্বর বিমান বাহিনী স্বতন্ত্রভাবে তাদের নিজস্ব বাহিনী দিবস পালন করত। কিন্তু স্বতন্ত্রভাবে উদযাপন বাদ দিয়ে 1980 সালে সশস্ত্র বাহিনী দিবস পালন করার সিদ্ধান্ত গৃহীত হয়।